বন্ধুরা, এখন রাত্র প্রায় 10টা বাজে। এখন আসলে ঘটনাটা হচ্ছে কিতা, বাবার মন তো দোকানতে আসছি, মনে হয় 15-20 মিনিট হবে, গোসল করছি। এখন ওই যে আমার দোনো ছেলে এখানে পাইপ ফিল্টারের কাজ করতেছে, এই যে ঢালাই হবে। এখন আসছি দেখার জন্য একটু। মুরতারম নেই দিকটা। দিনের বেলা তো প্রচুর গরম, গরমের মধ্যে তো কাম করা যায় না। এখন এই যে রাত্রের বেলা এই যে পাইপ ফালাইতেছে, এই যে পাইপ ফালাইতেছে, পাইপের কাজ করতেছে, হয়তো কালকে ঢালাই হবে, এই জন্যে খুব দ্রুত এই কাজগুলো করা হচ্ছে। এখন আমি আর ঘরে বসে থাকতে পারি নাই, চলে আসছি দেখার জন্য। এই যে মহিষিনী পাইপ কি তো ইয়া রডের নিচে জানা?
না, এটা হচ্ছে গিয়া জালি, দুই জালির মাঝখানটা যাবো।
ও, দুই জালির মাঝখান দিয়ে যাবো।
দুই জালির মাঝখান।
আমার ছোট ভাই এনে কাজ করতেছে, বলতেছে সংসারে সুখ আর সুখ, কতটুকু সুখ থাকলে রাত্রে 11টা বাজে কাজ করতে হয়। আসলে হাসি লাগতেছে খুব, মানে হাসি উঠতেছে কথাটা শুনে। তো আসলে বিষয়টা কিন্তু এরকম না, কর্ম তো কর্ম, কর্ম করতে হবে। এবং আমি করতে পারব নি কদ্দুর, আমার একটু লাইন কাট দো না, আমি একটু করি।
কালা সকালতে রেডি হয়ে লাগবো।
কালকে সকাল থেকে আমি রেডি হয়ে পড়তাম, 9টার পরে রোদ লাগবো, তখন বুঝুম আমার ছেলে কইতাছে কথা। যাই হোক, তো সবাই আসলে কি কমু, এরা খুব আনন্দ দিয়ে কাজ করতেছে, খুব মজা করে কাজ করতেছে। আচ্ছা, আচ্ছা। এই যে জায়গা জায়গা অনেক সুন্দর করে ফিটিং হয়ে গেছে। এখন মানে আইসা, বাড়িতে আইসা আমার মনটা আর বসতেছে না। চিন্তা করলাম যে দেখি গে হেরা কিতা করে, এই জন্যে চলে আসলাম এখানে। তো আসলে কাজ তো কাজ, ইয়ানা আইবের কোনো কিছু না, সবাই কর্ম করে খাইতে হইব এবং কর্মটারে সবাই প্রাধান্য করতে হইব বা এবং কর্মটারে সবাই শ্রদ্ধা সম্মান করতে হইব। যে কোনো কর্ম হোক, যে কোনো জায়গাতে, যে কোনো অবস্থানে, যে কোনো কর্ম হোক, কর্ম কর্মেই। তো সবাই দোয়া করবেন, আমার বড় ছেলেটারে কিছুদিনের মধ্যে হয়তো প্রবাসে পাঠাই দিব ইনশাল্লাহ, চিন্তা ভাবনা আছে। তো সবাই দোয়া করবেন এবং ভিডিওটা সাপোর্ট করবেন, যাতে আমি ভালো ভালো ভিডিও করতে পারি এবং ভালো ভালো ভিডিও বানাতে পারি। সবাই একটু সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।